বন্ধুরা, বাচ্চাদের টিফিন হোক বা বিকেলে ছোটোখাটো খিদে, তার জন্য আজকে আমি দারুণ একটা রেসিপি তোমাদের শেয়ার করছি, যেটা ঝটপট হয়েও যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই যে বাচ্চারা টিফিন খেয়ে আসে না, এটা কিন্তু চেটেপুটে খেয়েও নেবে, তাদের পেটও ভরবে। এবং বিকেলে যে ছোটো ছোটো খিদে পায়, এই ছোটোখাটো খিদের জন্য এই রেসিপিটা কিন্তু বেশ ভালো। একটু বড় সাইজের আলু নিয়ে নেবে এখানে, তো মোটামুটি মাঝারি থেকে একটু বড় সাইজের আলু লাগবে। আলুগুলো আগে ছাড়িয়ে নেবো ভালো করে, গোটা অবস্থাতেই ছাড়িয়ে ভালো করে ধুয়ে আলুগুলোকে লম্বালম্বিভাবে এইরকমভাবে টুকরো করে নিতে হবে। দু টুকরো করে এইভাবে পিস করে নিচ্ছি আমি। তো প্রত্যেকটা আলুকেই খুব সাবধানে এইভাবে পিস করে নিতে হবে। তো যে কটা আলু তোমরা করতে চাও সেই কটা আলু নিয়ে নিতে পারো এখানে। আর একটু সাবধানে পিস করতে হবে যাতে সমান সমান যেন সুন্দরভাবে পিস হয়ে যায়। তো দেখো এখানে আলু রেডি করে নিচ্ছি, আরেকবার আলুগুলো ধুয়ে নিতে হবে। এবার একটি ফ্রাইং প্যানে অল্প একটু জল দিয়ে দেবে, প্রায় 1 থেকে 1.5 কাপ মতন। আর এরপর ঢাকা দিয়ে এটাকে একটু ফুটতে দিতে হবে। তো যখন এরকম ফুটে উঠবে জলটা, সেই সময় এই জলের মধ্যে মেশাবো একটু নুন, 1 চামচ মতো নুন। নুনটা ভালো করে মেশানো হয়ে গেলে এরপর এর মধ্যে ওই যে আলুগুলো ছিল, এই আলুগুলোকে এইভাবে আমাদের দিতে হবে। মানে কাটা দিকটা উপরে রাখবে আর নিচের দিকে এইভাবে রেখে এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট ফোটাবো। আলু বেশি সেদ্ধ হলে হবে না বন্ধুরা, এখানে 80% আলুটা সেদ্ধ করবে। তো কাটা দিয়ে একটু দেখে নেবে যে একটু নরম হয়েছে কিনা, অল্প নরম করবে, খুব বেশি সেদ্ধ করবে না, 80% সেদ্ধ করবে। এবার আলুগুলোকে উল্টে দিয়ে গ্যাসটা অফ করে দেবে, দিয়ে ঢাকা দিয়ে শুধু রেখে দেবে। তো যতটুকু আর সেদ্ধ হওয়ার সেই এই গরম জলে থাকতে থাকতেই হয়ে যাবে, আর গরম আর বেশি সেদ্ধ করতে হবে না। মোটামুটি 2 মিনিট আলুটা ফোটালেই যথেষ্ট, 2 মিনিটও বেশি, 1.5 থেকে 2 মিনিট আলুটা শুধু ফোটাতে হবে, ব্যাস, তাতেই কিন্তু এটা হয়ে যাবে। দেখো এবার জল ঠান্ডা হয়ে গেছে, জল থেকে এখন তুলে নেবো আলুগুলো। তোমরা চাইলে আলু আগে সেদ্ধ করেও ফ্রিজে রেখে দিতে পারো এবং যখন ইচ্ছা তখন এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। কিন্তু বাচ্চারা সকালে যখন টিফিন স্কুলে যায়, টিফিন দেওয়ার তাড়া থাকে, আগের দিন রাত্রে আলু যদি সেদ্ধ করে রেখে দেওয়া যায়, কিছুটা প্রিপারেশন করে রেখে দেওয়া যায়, সকালবেলা ঝটপট কিন্তু এটা তৈরি করে দেওয়া যেতে পারে। এবার আলুর মাঝখান থেকে কিছুটা আলু কুড়িয়ে এইভাবে বার করে নিতে হবে। তখন একটু সাবধানে এই আলুটা কুড়িয়ে বার করে নেবে যাতে আলুটা ভেঙে না যায়। আর 80% আলুটা সেদ্ধ হলে অতি সহজেই দেখো আলুটা কুড়িয়ে বার করেও নেওয়া যাবে, আর আলুগুলো গোটা গোটা সুন্দর থাকবে। তো এরকম একটু কাপের মতন অথবা বাটির মতন করে তৈরি করে নিতে হবে আমাদের। আচ্ছা দেখো এইভাবে আলুগুলো কুড়িয়ে আমি নিয়েছি, প্রত্যেকটা আলুর দেখো মাঝখানটা পাকা করে নিয়েছি।
এবার একটি বাটির মধ্যে আলুর মাঝখানে যে অংশটা নিয়েছিলাম সেই অংশগুলো একটি বাটির মধ্যে নিয়ে নেব। এবার হাত দিয়ে একটু হাতের সাহায্যে এটা মেখে নিতে হবে ভালো করে। ভালো করে মেখে নেবার পর এর মধ্যে স্বাদ মতন একটু নুন দেবো আবার। তারপরে এর মধ্যে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে সেই ক্ষেত্রে তোমরা লঙ্কার গুঁড়ো দিতে পারো, একটু ভাজা লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারো। আর দিচ্ছি এখানে অরিগ্যানো। তোমরা পিৎজা সিজনিং যেটা থাকে, পিৎজা পাস্তা সিজনিং দিতে পারো, অরিগ্যানো দিতে পারো। আর যদি অরিগ্যানো না থাকে তাহলে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবে, তাহলেও কিন্তু খুব সুন্দর খেতে হবে। আর দেখো এখানে দিয়ে দিচ্ছি একটুখানি চিজ। চিজ না থাকলে সেই ক্ষেত্রে তোমরা ছানাও ব্যবহার করতে পারো, তবে চিজ বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে, তাই এখানে দিলাম চিজ। আর ভুট্টা এখন তো বাজারে প্রচুর ভুট্টা পাওয়া যাচ্ছে, সেদ্ধ ভুট্টা একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা সুইট কর্ন দিতে পারো, ভুট্টা একটু সেদ্ধ করে নিয়ে সেটিও দিতে পারো। ভালো করে এবার এটা মেখে নিতে হবে। খুব ভালো করে এটা মিক্স করে নেবে যাতে চিজ আর সব কিছু যেন মিশে যায় ভালো মতো। রেডি হয়ে গেছে। এইবার আলুগুলোর মাঝে, প্রত্যেকটা আলুর মাঝখানে খুব ভালো করে এই পুরটা দিয়ে দিতে হবে। একটু ভালো করে এবং বেশি করে উঁচু করেই দেবে, তাহলে দেখতেও ভালো লাগবে এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে এটি। তো এইভাবে দেখো প্রত্যেকটা আলুর মাঝখানে এইভাবে পুর ভরে দিয়ে দিচ্ছি এইভাবে। আর এইভাবে প্রত্যেকটা আলুতে একটু হাত দিয়ে প্রেসার চাপ দিয়ে ভালো করে সুন্দরভাবে ভরে দেবে। আচ্ছা দেখো এবার আলু রেডি হয়ে গেছে। এরপরে এর ওপরে আরেকটু আমরা চিজ গ্রেট করে দেবো। চিজ যত দেয়া হবে বাচ্চারা তো ততই বেশি ভালোবাসবে খেতে এবং চেটে পুটে খেয়েও নেবে তারা। তো আরেকটুখানি চিজ আমি এখানে দিয়ে দিচ্ছি। যেই চিজটাই তোমরা পাও বাজারে সেটাই, এখন তো খুবই ইজিলি অ্যাভেলেবেল হচ্ছে বাজারে চিজ পাওয়া যায়। তো আরেকটু গ্রেট করে চিজগুলো দিয়ে দিলাম। দেখো এটা অলমোস্ট রেডি। এবার আবার এক ফ্রাইং প্যান নিয়ে নেবে। ফ্রাইং প্যানের মধ্যে ননস্টিক ফ্রাইং প্যান নেবে, আর কোনো তেল ঘি কিছু লাগাবার দরকার নেই। ব্যাস এইভাবে রেখে ঢাকা দিয়ে চিজটা গলে যাওয়া অবধি একটুখানি বেক করে নেবে। আর যদি তোমাদের কাছে এয়ার ফ্রায়ার থাকে তাহলে তো কথাই নেই, যেমন কি আমি এখানে এগুলো একটু এয়ার ফ্রায়ারে ফ্রাই করে ফেলবো। তো দেখো এখানে আমি Agaro Regency এয়ার ফ্রায়ারটা ইউজ করছি। এই এয়ার ফ্রায়ারটা ভীষণ ভালো, এর মধ্যে সব প্রি মোড আছে আলাদা আলাদা, সেগুলো দিয়েও দেখেও তোমরা করতে পারো। আর সবথেকে ভালো জিনিস হচ্ছে এর যে গ্লাস উইন্ডোটা রয়েছে সামনে, তাতে তোমরা দেখতে পাবে যে কিভাবে তোমাদের জিনিসটা রান্না হচ্ছে কিংবা কিভাবে ফ্রাই হচ্ছে, কতটা দরকার আছে, প্রয়োজন আছে কি না, আর একটু কমাবার অথবা বাড়াবার সেটাও দেখতে পাবে। ভেতরে একটা লাইট আছে দেওয়া এবং গ্লাস উইন্ডোটার জন্য ভীষণ সুবিধাজনক। তো 10 মিনিটের জন্য 200 ডিগ্রিতে আমি একটুখানি এগুলোকে দেখো ফ্রাই করে নিলাম। দারুণ সুন্দর ফ্রাই হয়ে গেছে, উপরে চিজটা খুব সুন্দরভাবে মেল্ট করেছে আর খুব সুন্দর একটা গ্রিল হয়ে গেছে। আলুগুলো বেশ সুন্দরভাবে গ্রিল হয়ে গেছে। তো ব্যাস টিফিন রেডি হয়ে গেল। বাচ্চাদের এরকম গোটা গোটা শুধু আলু কয়েকটা দিয়ে দিলেও দারুণ, এর মধ্যে এটা খেলে পেটও ভরে যাবে এবং খেতেও ভালোবাসবে। আর বিকেলে চা কফি কিংবা ছোটোখাটো খিদে যখন পায় তখন এইরকম দু একটা আলু এইরমভাবে বানিয়ে যদি খেতে পারো, পেটটাও ভরবে এবং খেতেও কিন্তু দারুণ লাগবে। বাস একটু সস দিয়ে সার্ভ করে নেবে। তো আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।